বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বরবটি রান্না করব কই মাছ, দেশি কই মাছ দিয়ে। অল্প একটু পেঁয়াজ কুচি। আজকে বরবটিটা কাঁচামরিচ দিয়ে করব, কাঁচামরিচ ব্লেন্ড করে, লাল মরিচ ইউজ করব না। হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ লবণ। ব্লেন্ডের মধ্যে যে কাঁচামরিচটা ছিল এটা একটু করে পানিটা দিয়ে দিলাম। কালারটা সবুজ থাকবে, দেখতে ভালো লাগবে। আমরা একটু মশলা কমই খাই, এটা সাধারণত একদম সাদামাটা খাবার, আমরা যেটা ডেইলি খাবার খাই। প্রতিদিন তো এত মশলাদার খাবার ইউজ করা হয় না, খাওয়া হয় না, কম মশলার খাবার।
ধুয়ে রাখা বরবটিটা এখন দিয়ে দিই।
আসসালামু আলাইকুম। ভালো আছো? হ্যাঁ, অসুস্থ হয়ে গেছে।
পানি দিয়ে ঢাকনা দিয়ে 2-3 মিনিট রাখি। ঢাকনা খুলে দেখি কি অবস্থা। এই তো একটু আলু টালুগুলো ভেঙে দিই, তাহলে মাখা মাখা হবে। বরবটি এত নরম করতে হয় না, একটু হালকা করতে হয়, জল দিয়ে দেবো। ভেজে রাখা দেশি কই মাছ দিয়ে আর একটু পানি লাগবে। এখন একটু ঢেকে রাখি 5 মিনিটের মতো, তারপর রেডি হয়ে যাবে। ঢাকনাটা খুলি দেখি কি অবস্থা। এই তো হয়ে গেছে। ধনিয়া পাতা দিয়ে নামায় ফেলবো। বরবটির মধ্যে যদি কাঁচামরিচ ইউজ করা হয় ব্লেন্ডার করে বা ওই পাটার মধ্যে বেটে, তাহলে কালারটা ভালো থাকে, সুন্দর থাকে। দেশি কই মাছ দিয়ে বরবটি। পারফেক্ট।